আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
নিজেদের ড্রোনই ভূপাতিত করল ইসরায়েলের আয়রন ডোম। এরপর জানিয়ে দেব বন্ধুরা, ইসরায়েলি বিমানকে আকাশসীমা ব্যবহার করতে দিল না সৌদি আরব। আরও থাকছে বন্ধুরা, যুদ্ধবিরতি জোরদারে মিশরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিনকেন। এরপর জানিয়ে দেব বন্ধুরা, সিরিয়ায় চলছে প্রেসিডেন্ট নির্বাচন, ভোট গ্রহণ, আসাদের জয়ের সম্ভাবনা। আরও থাকছে বন্ধুরা, ইসরায়েলি নেতারা যুদ্ধ অপরাধী, তাদের বিচার করতে হবে বলছে ইরান। এবং সর্বশেষে জানিয়ে দেব বন্ধুরা, আট শার্ট জিন্স পরা নিষিদ্ধ করল কিম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আজকের সংবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, নিজেদের ড্রোনই ভূপাতিত করল ইসরায়েলের আয়রন ডোম। আপনারা জানেন, ইসরায়েল অনেক আগে থেকেই দাম্ভিকতা দেখিয়ে আসছিল যে তাদের ইসরায়েলে কোনো ক্ষেপণাস্ত্র বা বিমান হামলা করা যাবে না, বা করলেও তারা এটাকে প্রতিহত করবে। কিন্তু সেই দাম্ভিকতা ফিলিস্তিনি যোদ্ধারা প্রমাণ করে দিয়েছে যে আসলে ইসরায়েলের এই আয়রন ডোম কতটা অকার্যকর, যে কারণেই নিজেদের ড্রোনেই ভূপাতিত করল ইসরায়েলের আয়রন ডোম। এ বিষয়ে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন এবং আমাদের এই নিউজটি আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি শেয়ার করবেন আপনার সোশ্যাল মিডিয়ায়।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
নিজেদের ড্রোনেই ভূপাতিত করল ইসরায়েলের আয়রন ডোম। ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভুল করে নিজেদের ড্রোনই ভূপাতিত করেছে। গাজা উপত্যকায় হামলা চালানোর সময় তাদের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এই ভুল করে। মঙ্গলবার স্থানীয় গণমাধ্যমগুলো এ তথ্য জানিয়েছে বলে খবর দিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। ইসরায়েলি সামরিক বাহিনীর একটি সূত্রের বরাত দিয়ে দেশটির সরাসরি সরকারি সম্প্রচার কেন্দ্র টেলিভিশন জানিয়েছে, সবশেষ গার্ডিয়ান অব the Wales নামে গাজার ওপর যে সামরিক হামলা চালানো হয় তখনই ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভুল করে নিজেদের একটি সামরিক ড্রোন ভূপাতিত করেছে। কোন তারিখে ইসরায়েলের সামরিক ড্রোনটিকে ভূপাতিত করা হয়েছে তা সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি ইসরায়েলের সরকারি টেলিভিশনের প্রচারিত ওই সংবাদে। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ইসরায়েলের দক্ষিণাংশে মোতায়েন করা হয়েছে, যাতে করে গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের প্রতিরোধ সংগঠনগুলো নিক্ষিপ্ত স্বল্প দৈর্ঘ্যের ক্ষেপণাস্ত্র বা রকেটগুলোকে প্রতিরোধ করা যায়। সাম্প্রতিক সময়ে শেখ জাররা মহল্লা থেকে ফিলিস্তিনি অধিবাসীদের উচ্ছেদে ইসরায়েল আদালতের আদেশের জেরে পবিত্র রমজান মাসে অধিকৃত পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনি ও ইসরায়েলের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। বিক্ষুব্ধ ফিলিস্তিনিদের উপর মসজিদুল আকসা চত্বরে ইসরায়েলি সামরিক বাহিনী হামলা চালালে এই সংঘাতের রেশ পশ্চিম তীর গাজা ও ইসরায়েলের ভেতরেও ছড়িয়ে পড়ে। ইসরায়েলি যুদ্ধ বিমান 10 মে থেকে গাজায় হামলা শুরু করে। গত শুক্রবার ইসরায়েল ও ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠনের হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি না হওয়া পর্যন্ত গাজার সমুদ্র তীরবর্তী এলাকাগুলো বিধ্বস্ত করে দেয় ইসরায়েলের বিমান বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে টানা 11 দিন ইসরায়েলি হামলায় 66 শিশু ও 39 নারী সহ অন্তত 253 ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামলায় আহত হয়েছেন আরও 1948 জন। অপরদিকে ফিলিস্তিনিদের ছোড়া রকেট হামলায় 13 ইসরায়েলি নিহত হন। গত শুক্রবার মিশর প্রস্তাবিত এক যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে এই সংঘাতের অবসান হয়। সূত্র মিডল ইস্ট মনিটর। ইসরায়েলি বিমানকে আকাশসীমা ব্যবহার করতে দিল না সৌদি আরব। সৌদি আকাশসীমা ব্যবহার করার অনুমতি না পাওয়ায় একটি ইসরায়েলি বিমানের দুবাই যাত্রা বাতিল করা হয়েছে। ইসরায়েলি মিডিয়া এ খবর প্রকাশ করেছে। ইসরায়েলি আর্মি রেডিও জানায়, সৌদি অনুমোদনের জন্য যাত্রীরা 10 ঘন্টা ধরে তেল আবিবের কাছাকাছি অবস্থিত বেনগুরিয়ান বিমানবন্দরে অপেক্ষা করে। তারপর ফ্লাইটটি বাতিল করা হয়। সৌদি আরব কেন ইসরায়েলি বিমানকে তাদের আকাশ সীমা ব্যবহার করতে দেয়নি তা স্পষ্ট নয়। রিয়াদ গত নভেম্বর থেকে দুবাই যাওয়ার জন্য তার আকাশ সীমা ব্যবহার করার অনুমতি দিয়ে আসছিল। গত ডিসেম্বরে ইসরায়েল ঘোষণা করে যে ইসরায়েল ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে দৈনিক দুটি করে ফ্লাইট চলবে। এর একটি হবে ইসরায়েল ক্যারিয়ার। 2020 সালে সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের সহায়তায় সংযুক্ত আরব আমিরাত ও ইসরায়েল তাদের সম্পর্ক স্বাভাবিক করে। এরপর থেকে দুই দেশ বিনিয়োগ, ব্যাংক পরিষেবা, পর্যটন সহ বিভিন্ন ক্ষেত্রে বেশ কয়েকটি দ্বিপক্ষীয় চুক্তিতে সই করে। সূত্র ইয়েনি সাফাক। যুদ্ধবিরতি জোরদারে মিশরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিনকেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বুধবার মিশরে পৌঁছেছেন। ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী দল হামাসের সঙ্গে 11 দিনের সংঘাতের পর ঘোষিত যুদ্ধবিরতি জোরদারের লক্ষ্যে তার এই সফর। এই সংঘাতে 66 শিশু সহ 248 ফিলিস্তিনি নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও প্রায় 2000 ফিলিস্তিনি। সংঘাতে 2 শিশু সহ 11 ইসরায়েলি নিহত হয়েছে। ইসরায়েল সফরের একদিন পর মিশর সফরে এসেছেন ব্লিনকেন। মিশরের president Abdel Fattah al Sisi ও জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। এরপর জর্ডান সফরে গিয়ে রাজা দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে বৈঠক করবেন তিনি। মধ্যপ্রাচ্যে শান্তি আনয়ন মিশন ও জর্ডান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করেন ব্লিনকেন। যুক্তরাষ্ট্রের ওই দুই মিত্রদেশ ফিলিস্তিনি ও ইসরায়েলের মধ্যে মধ্যস্থতায় প্রায় ভূমিকা রেখে থাকে। সূত্র অ্যাসোসিয়েটেড প্রেস।
সিরিয়ায় চলছে প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ, আসাদের জয়ের সম্ভাবনা বেশি। সিরিয়ায় আজ প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ চলছে। ভোর ৭টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। রাজধানী দামেস্কে হাসাকা, নাবল, আজ জাহরা ও দেইর আজ জোর সহ দেশের গুরুত্বপূর্ণ শহরগুলোতে ভোটার উপস্থিতি তুলনামূলক বেশি বলে জানা গেছে। আল মায়াদিন টিভি চ্যানেল জানিয়েছে, আগের নির্বাচনগুলোর তুলনায় এবার ভোটার উপস্থিতি অনেক বেশি। বার্তা সংস্থা you news ছবি প্রকাশ করে লিখেছেন, নাবল ও আজ জাহরা এলাকায় ভোট গ্রহণ কেন্দ্রগুলোতে ভোটারদের দীর্ঘ লাইন তৈরি হয়েছে। সিরিয়ায় বিচারমন্ত্রী আহমদ আস সৈয়দ বলেছে, জেইর আজ জোর প্রদেশে ভোটার উপস্থিতি বেশি হওয়ায় সেখানে নতুন করে ব্যালট বাক্স পাঠাতে হয়েছে। এবারের নির্বাচনে তিনজন প্রার্থী রয়েছে। বর্তমান প্রেসিডেন্ট ও প্রার্থী বাশার আল আসাদ তার স্ত্রী নিয়ে আজ দামেস্কের দুমা শহরে ভোটাধিকার প্রয়োগ করেছে। নির্বাচনে বাশার আসাদের বিজয় হওয়ার সম্ভাবনা বেশি বলে বিভিন্ন জরিপ সংস্থা জানিয়েছে। ২০১১ সাল থেকে সিরিয়ায় বিদেশি মদদে সন্ত্রাসবাদ ও সহিংসতা ছড়িয়ে দেওয়া হয়েছে। তবে বাশার আসাদের স্বাধীনতা নেতৃত্বাধীন সরকার ও সেনাবাহিনী সন্ত্রাস মোকাবেলায় সফল হয়েছে। ইসরায়েলি নেতারা যুদ্ধাপরাধী, তাদের বিচার করতে হবে বলছে ইরান। জাতিসংঘে নিযুক্ত ইরানের প্রতিনিধি মাজিদ তাখতে রাভানচি বলেছেন, গাজায় যুদ্ধাপরাধ করছে ইসরায়েল, এই অপরাধের বিচার করতে হবে। মঙ্গলবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বেসামরিক মানুষের জীবন রক্ষা বিষয়ক এক বৈঠকে একথা বলেন তিনি। রাভানচি আরও বলেন, ইসরায়েল গাজায় যা করেছে তা স্পষ্টভাবে জাতিগত শুদ্ধি অভিযান, এটা অবশ্যই যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধ। ইরানের প্রতিনিধি আরও বলেন, ইসরায়েলের প্রতি আমেরিকার নির্লজ্জ সমর্থনের কারণে এবারও জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় আগ্রাসনের বিরুদ্ধে একটি বিবৃতি পর্যন্ত প্রকাশ করতে পারেনি। এ সময় তিনি ইয়েমেনের বেসামরিক মানুষ হত্যার নিন্দা জানিয়ে বলেন, ইয়েমেনও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বেসামরিক মানুষ হত্যা করেছে আগ্রাসী বাহিনী। এ ধরনের অপরাধ অবিলম্বে বন্ধ করতে হবে। বেসামরিক মানুষদের জীবন বাঁচানোর ক্ষেত্রে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষ্ক্রিয় ভূমিকার সমালোচনা করে রাভানচি বলেন, নীরব দর্শকের ভূমিকায় অবতীর্ণ হওয়ায় অপরাধীরা আরও বেপরোয়া হয়ে উঠেছে। আটসাট জিন্স পরা নিষিদ্ধ করল কিম। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন সম্প্রতি দেশটিতে স্কিনি ফিট বা আটসাট ফিটিং এর জিন্স পরা নিষিদ্ধ করেছে। এছাড়া তিনি নিজ দেশের তরুণদের পোশাক আর হেয়ার স্টাইলে বিভিন্ন কড়াকড়ি আরোপ করেছে বলেও আন্তর্জাতিক গণমাধ্যমের খবর। নিষেধাজ্ঞার ফলে উত্তর কোরিয়ার তরুণরা এখন থেকে আটসাট জিন্স পরতে পারবে না। তাছাড়া প্যান্টের ডিজাইন থাকতে পারবে না কোনো রকম নকশা কিংবা সেরা ডিজাইন। পাশাপাশি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে স্লোগান লেখা থাকা টি শার্টেও। কিমের দাবি, এসব পশ্চিমা ফ্যাশনের অনুকরণ তরুণদের উচ্ছৃঙ্খল করে তোলে। সূত্র হুয়াউ নিউজ।